আসসালামু আলাইকুম, Khaleda Seraj Family Vlog থেকে সবাইকে স্বাগতম। প্রতিদিন রান্না করা মাছ মাংস খেতে খেতে আপনি একদমই বিরক্ত হয়ে গেছেন, আপনার মুখে কোনো রুচি নেই, তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আমি এখানে পাঁচশো গ্রাম ওজনের একটা তেলাপিয়া মাছ নিয়েছি। মাছটাকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখানে আপনি যে কোনো মাছ নিতে পারেন, তবে আমি আপনাদের বলছি যে সকল মাছে কাটা কম থাকে সে মাছগুলো নেওয়ার চেষ্টা করবেন। এখন আমি এক সাইড থেকে তেলাপিয়া মাছের দুপাশে এভাবে কেটে নেব যেন মশলাগুলো ভিতর পর্যন্ত পৌঁছায়। দিয়ে দেব হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া, দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এখন আমি হলুদ মরিচ আদা রসুনের পেস্টগুলো ভালোভাবে মাখিয়ে নেব মাছের গায়ে। একটু খেয়াল করে মাখিয়ে নেবেন যেন মাছের কাটা অংশ পর্যন্ত পৌঁছায়। এভাবে করে মাখিয়ে আপনি চাইলে দশ থেকে পনেরো মিনিটের জন্য মাছটা রেস্টে রেখে দিতে পারেন। তবে আপনার হাতে যদি সময় একদমই কম থাকে সেক্ষেত্রে আপনি সাথে সাথেও ভেজে নিতে পারেন। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে আসছে ঠিক এ পর্যায়ে আমি তেলাপিয়া মাছটা দিয়ে দিব। একটা বড় সাইজের রসুন খোসা ছাড়িয়ে নিয়েছি, এখন আমি রসুনগুলোও ভেজে নেব। বড় সাইজের দুইটা পেঁয়াজ বড় বড় টুকরো করে নিয়েছি, সেটাও ভেজে নেব। দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। এখন আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুনগুলো মাছের সাথে ভেজে নেব। এ পর্যায়ে চুলার আঁচটা একদম মিডিয়ামে রাখতে হবে। একটু পরপর পেঁয়াজ, রসুন, মরিচগুলো নেড়ে দিব। এখন আমি তেলাপিয়া মাছটা উল্টে নেব। একটু সময় নিয়ে তেলাপিয়া মাছটার দুপাশটাই ভেজে নেব। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নেব। ভেজে নেওয়া তেলাপিয়া মাছটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নিলাম। তারপর আমি মাছ থেকে কাঁটা ছাড়িয়ে নেব। আজকের এই তেলাপিয়া মাছ দিয়ে একটা ভর্তা তৈরি করব, সেজন্য মাছ থেকে সম্পূর্ণ কাঁটাগুলো ছাড়িয়ে নেব। একটু সময় নিয়ে আস্তে আস্তে কাঁটাগুলো ছাড়িয়ে নেব। আজকের এই ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভর্তা তৈরির জন্য আরও লাগছে শুকনা মরিচ। শুকনা মরিচগুলো ভেজে নেব। আপনারা চাইলে শুকনা মরিচটা স্কিপ করতে পারেন। মাছ থেকে কাটা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে ভর্তাটা মাখিয়ে নেব। আর এখানে অবশ্যই লবণটা চেক করে দিতে হবে, যেহেতু আমরা তেলাপিয়া মাছটা ভেজে নেওয়ার সময় লবণ দিয়েছিলাম। সব কিছু দিয়ে ভর্তাটা মাখিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে আবারও মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে ভর্তাটা এভাবেও পরিবেশন করতে পারেন, আবার চাইলে ভর্তাটা ভেজে নিতে পারেন। তবে আমি ভর্তাটা ভেজে নেব, আমার কাছে ভেজে নিলেই বেশি ভালো লাগে।
একটা প্যান বসিয়ে দুই টেবিল চামচের মতো সরষের তেল দিয়ে দিলাম। তার মধ্যে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে হালকা নরম করে ভেজে নেব। এক মিনিটের মতো ভেজে নেওয়ার পর পেঁয়াজগুলি নরম হয়ে গিয়েছে। এখন আমি মাছের ভর্তাটা দিয়ে দেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। তৈরি করে ফেললাম সুস্বাদু তেলাপিয়া মাছের ভর্তা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজ ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।